জাতীয় নির্বাচন ঘিরে রাজশাহী সীমান্তে নিরাপত্তা জোরদার, মোতায়েন থাকবে চার হাজারের বেশি বিজিবি সদস্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী বিভাগের সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। অপরাধ দমন ও সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে আধুনিক প্রযুক্তির ব্যবহারও বাড়ানো হয়েছে। একই সঙ্গে সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে আলোচনা হয়েছে। শুক্রবার সকালে রাজশাহী পোস্টাল একাডেমির সামনে রাজশাহী নওগাঁ মহাসড়কের পাশে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বিজিবির Rajshahi sector commander colonel Syed Kamal Hossain. তিনি জানান, নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী সেক্টরের দায়িত্বপূর্ণ এলাকায় ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ সেক্টরের আওতাধীন সাতটি জেলা, বাষট্টিটি উপজেলা এবং একটি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত সাঁইত্রিশটি সংসদীয় আসনে মোট পঁয়ষট্টি বেস ক্যাম্প থেকে একশো ছেচল্লিশটি প্লাটুন মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। এছাড়া সীমান্তের ছিয়াত্তরটি বর্ডার আউটপোস্টে বিওপি প্রতিটিতে দশজন করে স্ট্রাইকিং রিজার্ভ সদস্য প্রস্তুত থাকবে। সব মিলিয়ে নির্বাচনী দায়িত্বে রাজশাহী সেক্টর চার হাজারেরও বেশি বিজিবি সদস্য মোতায়েনের পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান তিনি। কর্নেল কামাল হোসেন আরও বলেন, নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় হেলিকপ্টার প্রস্তুত রাখা হবে, যাতে কুইক রেসপন্স ফোর্স অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছতে পারে। সংবাদ সম্মেলন শেষে মহাসড়কে বিজিবির একটি নিরাপত্তা মহড়াও অনুষ্ঠিত হয়। তামান্না ইমাম, Rajshahi Press.